এগুলো হচ্ছে আপনার কান টুপিও আছে আমাদের, চায়না থেকে ইম্পোর্ট করা, একদম ফুল শেরপা।
হুম
এটা কিন্তু ওই যে বাংলাদেশে যেগুলো ব্যবহার করে এগুলা না, বাংলাদেশেরটা তো মূলত উইলেন কাপড় হয়, এটা হচ্ছে শ্যানেল কাপড়ের, শ্যানেল কাপড়ের এটা।
হুম সেনাল কাপড়ের না? ওরে ভাই রে ভাই,
এটা খুব সফট, গরম সব দিক দিয়ে, হ্যাঁ একদম।
ধরলে ধরতে ইচ্ছে করে। হ্যাঁ
এই যে ভিতরে শেরপা টারপা দেওয়া আছে, এগুলো হচ্ছে উপরের পার্টটা।
হুম
তারপরে আপনার এটার ভিতরে আবার সেট আছে, গলারটা সহকারে আছে।
হুম
এটা হচ্ছে আপনার উপরের পার্টটাও আছে, আবার গলারটাও আছে, দোনোটাই আছে। এটা হচ্ছে সেট, হ্যাঁ।
হুম
এগুলো প্রত্যেকটা কিন্তু কালার আছে, ডিজাইন আছে বিভিন্ন। তারপরে জি জি, তারপরে আমাদের কাছে এই যে এক্সপোর্টের কিছু মাফলার পাবেন,
কালার ডিজাইন অ্যাভেলেবেল। হ্যাঁ, সাইজ মাফলার আছে। হ্যাঁ
এগুলো হচ্ছে মাফলার এক্সপোর্টের।
হুম
এগুলো প্রত্যেকটারই কিন্তু কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, হ্যাঁ কালার কয়েকটা কালার আছে, ডিজাইন আছে।
কয়েকটা কালার আছে না?
এটার ভিতরে আবার চায়নাটা আসে, চায়নাটা এখন বর্তমানে ক্লোজ হয়ে গেছে গা, আবার দু একদিনের ভিতরে ঢুকে যাবে।
আচ্ছা,
আপনার এই থার্মাল ইনার গুলোই পড়তে হয়, তার উপরে দেখা গেছে আপনার মোটা সোয়েটার বা সোয়েট শার্ট, এর উপরে হচ্ছে জ্যাকেটটা।
হুম
শুধু জ্যাকেট দিয়ে কিন্তু মাইনাস কাভার হয় না। এটা হচ্ছে আপনার নর্থ ফেজের, হ্যাঁ একদম দেখছেন কার্টুন করা বক্স থেকে আমি খুলছি, এটা বক্স থেকে খোলা।
মাইনাস কভার হয় না। হুম একবারে বক্স থেকে। হ্যাঁ
এটা হচ্ছে উপরের পার্টটা, যেটাকে আমরা আপার বলি।
হুম
এটা হচ্ছে উপরের পার্টটা, এই যে north face, north face branding করা আছে, ব্যাক সাইডও ব্র্যান্ডিং করা আছে নর্থ ফেস।
হুম হুম হুম
এগুলো কিন্তু বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে।
হুম
আর এটার সাথে হচ্ছে আপনার উপরেও পার্টটাও আছে, নিচেরটাও আছে, যেটাকে ইনার বলা হয়।
হুম হুম
আপার ইনার দোনোটাই আছে, হ্যাঁ আপার ইনার দোনোটাই আছে, আর দোনোটাই আছে।
হুম দারুণটাই আছে না?
এটা একদম স্কিনের সাথে লেগে থাকবে, আর full stitch, full stitch, full stitch.
ফুল স্টিচ। হ্যাঁ, দারুণ কালেকশন, দারুণ।
এগুলো বিভিন্ন কালার আছে, সাইজ আছে, কালার সাইজ আছে।
কালার সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ
তারপরে প্যান্ট দেখেন, এটা হচ্ছে ইউএসএ পোলোর, ইউএস পোলোর, ঠিক আছে।
হুম
এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক এর ভিতরে, অ্যাশও বলা যায়।
হুম
এটা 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 কিন্তু আরো কয়েকটা কালার আছে আমাদের, এটার আরো কয়েকটা কালার আছে।
জি
তারপরে এটা হচ্ছে আপনার জ্যাক এন্ড জোন্সের একটা প্যান্ট, লাইট কালারের ভিতরে, খুব সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার।
হুম
এই যে এগুলো হচ্ছে জ্যাক এন্ড জোন্সের প্যান্ট, ঠিক আছে,
দারুণ দারুণ কালেকশন। হ্যাঁ আচ্ছা জি
জ্যাক এন্ড জোন্সের প্যান্ট। তারপরে হচ্ছে আপনাদের আরেকটা দেখাবো হচ্ছে বাফেলোর একটা প্যান্ট আছে আমাদের কাছে, খুব সুন্দর।
হুম বাফলো। হুম
এগুলো হচ্ছে বাফেলোর মধ্যে, বাফেলো ব্র্যান্ডের।
বাফলো ব্র্যান্ডের না?
জি জি, এগুলো দেখা গেছে যারা একটু রেগুলার ফিট প্যান্ট চায় তাদের জন্য মূলত এগুলো।
দারুণ দারুণ। হুম হুম
এগুলো কিন্তু ন্যারো না, হ্যাঁ। আর এর আগে যেগুলো দেখ, এর আগে যেগুলো লিভাইস, স্মগ এগুলো দেখেছে, এগুলো আবার ন্যারোর মধ্যে, ন্যারোর মধ্যে।
ন্যারো না, না এটা রেগুলার প্যান্ট, ন্যারোর মধ্যে না? হুম আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আছি অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন, ভিডিও দেখে বুঝতে পারেন যে আমার ভিউয়ার যারা আছেন, এখন আছি যেহেতু নীলা গার্মেন্টসে।
এটা
নীলা গার্মেন্টস মানে কিন্তু সব ধরনের মাইন্ডের জ্যাকেটের কালেকশন করতে পারবেন। যারা বাইরে যাইতে চান তারা কিন্তু সুন্দর সুন্দর জ্যাকেট নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন, A to Z collection নিতে পারবেন। জুতা থেকে মোজা থেকে শুরু করে আপনি একবারে সব ধরনের কালেকশনগুলোই আমাদের কাছে পাচ্ছেন। এটা কয়টা কালার আছে?
এটা চারটা কালার আছে, চারটা কালার হবে।
চারটা কালার হবে না? আচ্ছা
তারপরে আপনার এখন বর্তমানে যেটা সবচেয়ে বেশি চাহিদা মোবাইল প্যান্ট, আমি যেটা পরে আছি, ঠিক আছে।
মোবাইল প্যান্ট। আচ্ছা আচ্ছা, আপনি পরে আছেন, হ্যাঁ?
এখন বর্তমানে কিন্তু মোবাইল
না দেখালে তো হবে না। হুম
প্যান্টগুলোর চাহিদা আছে।
হুম।
এই যে আমাদের কাছে মোবাইলের ভালো ভালো কালেকশন আছে, এটা জগার্স স্টাইলও আছে, এটা কিন্তু নিচে কপ করা, হ্যাঁ, এটাকে জগার্স স্টাইল বলে আর কি মোবাইলের ভিতরে।
কপ করা, হ্যাঁ। হুম
এগুলোর ভিতরে কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল, কালার সাইজ অ্যাভেলেবেল।
হুম
তারপরে দেখা গেছে অনেকে কপ ছাড়া পছন্দ করে, চায়, এগুলো হচ্ছে কপ ছাড়া মোবাইল প্যান্ট, কপ ছাড়া মোবাইল প্যান্ট।
হুম। কপ ছাড়া মোবাইল প্যান্ট। হুম।
এগুলোর ভিতরে কালার আছে চারটা পাঁচটা করে, চারটা পাঁচটা করে।
4-5টা কালার হবে।
এই যে এগুলো সব প্যান্ট কিন্তু, এই যে প্রত্যেক, এই যে এগুলো সব কালার আছে, এখানে কালার দেওয়া সব আছে, কালো, নেভি ব্লু, তারপরে খাকি কালার, সব কালারের মধ্যে প্যান্ট আছে এগুলো মোবাইল প্যান্টের মধ্যে, হ্যাঁ।
এগুলো সব প্যান্ট, দেখছেন কি পরিমাণ প্যান্টের কালেকশন। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার এই একটা প্যান্ট, এটা হচ্ছে সিএন্ডের প্যান্ট। কালারটা দেখেন দূর থেকে কি সুন্দর কালার লাগে না,
হুম হুম, অনেক দারুণ।
অনেক সুন্দর একটা কালার।
হুম।
এটা হচ্ছে সিএন্ডের প্যান্ট, সিএন্ড।
সিএমডির ব্র্যান্ড, না? আচ্ছা আচ্ছা, সিএনের ব্র্যান্ড।
যারা দেখা গেছে বাইরে থাকে তারা কিন্তু এই ব্র্যান্ডগুলোর ভ্যালু সম্পর্কে জানে,
এই ব্র্যান্ডগুলোর নাম জানে তারা, জানা আছে তাদের
তারা জানে এগুলোর ভ্যালু সম্বন্ধে।
ভ্যালু সম্বন্ধে।
তারপরে এই যে আমাদের কাছে নেক্সটের একটা প্যান্ট আছে, এটা হচ্ছে নেক্সটের, এটা হচ্ছে লন্ডনের ভায়ার, ঠিক আছে, মানে ইংল্যান্ডের ভায়ার আর কি।
হুম। নেক্সট। হুম। লন্ডনের, হ্যাঁ? আচ্ছা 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 আচ্ছা। হুম।
খুব সুন্দর একটা প্যান্ট। এগুলো প্রত্যেকটাতে কিন্তু colour size available.
Colour size available না?
অনেক কালেকশন তো ভাইয়া, সব তো আসলে দেখাইতে গেলে সারাদিনও দেখানো সম্ভব হবে না, আমার মনে হয় না সারাদিনও সম্ভব হবে।
ধরে ধরে দেখালে সারাদিন লাগবে আজ, তাও সম্ভব হবে না। আচ্ছা।
কোয়ালিটি সম্পূর্ণ জিন্স দেখাবো, জিন্স।
জিন্স প্যান্ট। হুম।
এই যে আমাদের কাছে এই প্যান্টগুলো 12 মাস পাবেন, একদম অরিজিনাল লিভাইজের 12 মাস পাওয়া যায়।
লিভেছে না? 12 মাস।
এটা 3টা 4টা কালার, লিভাইজ আছে, আমেরিকান ইগল আছে, স্মগ আছে, তারপরে আপনার জ্যাক এন্ড জোন্স, নেক্সট, সবগুলো মানে বড় বড় ভায়ার যেগুলো আছে বাইরে যেগুলো সবচেয়ে নাম করে, প্রত্যেকটা ব্র্যান্ডের প্যান্ট আমাদের কালেকশন আছে।
হুম হুম হুম। কালেকশন আছে।
হিউজ প্যান্ট দেখতে পাচ্ছেন একদম আরো অ্যাভেলেবল, মানে যখন আমাদের একসাথে 5000 10,000 পিস ঢুকে পুরো দোকানে এই সেট ভরে যায়, ভরে যায়।
হুম। ভরে যায়, পুরোটা ভরে যায়। হ্যাঁ,
এখন তো দেখা গেছে ঈদ পরবর্তী কালেকশন তো একটু কম আছে, আবার দু একদিনের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে, দু একদিনের ভিতরে সব চলে আসবে।
একটু কম আছে এখন, ইনশাল্লাহ ভরে যাবে।
আবার কিছু জুতা কালেকশন আছে, হ্যাঁ, আমরা যেহেতু জুতার ব্যবসায়িক না, এখন বর্তমানে গার্মেন্টসে যে গার্মেন্টস থেকে আমরা জ্যাকেটগুলো আনি না, ওই গার্মেন্টসে এই জুতাও তৈরি হয়।
আর জুতো আছে। হুম। হ্যাঁ,
তো আমরাও কিছু নিয়ে আসি, মোটামুটি কাস্টমাররা দেখা গেছে এক জায়গা থেকে সবকিছু পেয়ে গেল, সবকিছু আমাদের
তৈরি হয়। আচ্ছা, সব কিছু নিয়ে যেতে পারে। আপনি শুধু নীলা গার্মেন্টসে আসবেন আর সব ধরনের কালেকশন গুলো পাবেন।
লাকিজ থেকে সবকিছু পাবে।
হ্যাঁ। হুম
তারপরে একটু এদিকে আসেন নুরুল ভাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার মাধ্যমে আমাদের কাস্টমারকে দেখাচ্ছি এগুলা।
হুম হুম
এগুলো হচ্ছে একদম ফর্মাল স্টাইলের কোট আর কি, অফিসিয়াল আনঅফিসিয়াল সবভাবে পরা যায় এগুলা, হ্যাঁ সবভাবে পরা।
হুম। সব ভাবে ইউজ করতে পারবেন।
এগুলোরও কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের, একদম হিউজ কালেকশন।
একবারে দেখেন কি পরিমাণ কালেকশন।
আবার দেখা গেছে আপনি
হ্যাঁ, এখানে দেখেন কিন্তু খালি শুধু মানে আপনার স্যাম্পল দেওয়া আছে, কালার সাইজ অ্যাভেলেবেল।
কালার আছে, কালার আছে, সাইজ আছে, সবই আছে, কালার সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ,
তারপরে আপনার ট্রাউজার আছে আমাদের, এই যে এই ধরনের ট্রাউজার, মানে এক জায়গা থেকে মাইনাসের সবকিছু পাবে customer, A to Z সব কালেকশন আছে।
হুম, A to Z collection নিতে পারবেন, করতে পারবেন। বাচ্চাদের কালেকশন গুলোও নিতে পারবেন।
বাচ্চাদের জ্যাকেট আছে আমাদের, হিউজ পরিমাণ জ্যাকেট আছে। এই যে কিছু গ্লাভস আছে যেটা আপনার স্নো প্রুফ, হ্যাঁ এটা হচ্ছে স্নো প্রুফ, বাতাস পানি ঢুকবে না।
মাইনাসের গ্লাস। হুম হুম
তারপরে হচ্ছে আপনার ভিতরে ফাট দেওয়া আছে যাতে গরমটা ফিল হয়। আর এটা সবচেয়ে প্লাস পয়েন্ট কোনটা জানেন? দেখা যাচ্ছে আপনি হেভি উইন্টারের ভিতরে ইমার্জেন্সি ফোন আসলে আপনার গ্লাভসটা খুলতে হলো না, গ্লাভস সহকারে আপনার ফোনে টাচে কাজ করবে, টাচে কাজ করবে, আপনি ফোন রিসিভ করতে পারবেন, কারোর সাথে চ্যাট করতে পারবেন, সবকিছু করা যাবে গ্লাস পরা অবস্থায়, ঠিক আছে?
হুম, টাচে কাজ করবে না। হুম, সব কিছু করা যাবে। ও দারুণ তো।
এটা এগুলো প্রত্যেকটারই কিন্তু কালার আছে, এটার ভিতরে লেডিসও আছে, জেন্টসও আছে।
হুম, কালার আছে না? আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার আমাদের কাছে পায়ের মোজাও আছে, পায়ের মোজাও আছে আমাদের কাছে।
পায়ের মধ্যে না? হুম
এই যে এই ধরনের পায়ের মোজা আছে, এগুলো হচ্ছে উইলেনের ভিতরে 90% উইলেন, 10% স্টিচ, ঠিক আছে?
হুম হুম
এগুলো এই যে আমি একটা খুলে দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ উইলেনের মধ্যে আর একদম ফিটিং হয়ে লেগে থাকবে।
হুম,
কিছু মোজা আছে দুই একদিন পরলে ছেড়ে দিবে, এটা সহজে ছাড়বে না।
ছাড়বে না। হ্যাঁ,
অন্তত পক্ষে ম্যাক্সিমাম নর্মালি 2 মাস ইউজ করতে পারবে, নর্মালি 2 মাস ইউজ করতে পারবে এটা কাস্টমার।
হুম হুম, নর্মালি 2 মাস ইউজ করা যাবে।
আর এটা এর চেয়েও ভালো যদি কেউ চায় সেটাও আমাদের কাছে আছে, বা আরো ভালো আছে।
হুম, ভালো তো, আরো ভালো আছে, ভালো শেষ নাই।
এগুলো হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের, ঠিক আছে?
হুম,
এগুলো ভেড়ার পশম থেকে উলেনটা তৈরি, পশম ভেড়ার পশম থেকে উলেনটা তৈরি।
ভেড়ার পশম থেকে উইলেনটা তৈরি। হ্যাঁ, ওরে ভাই রে ভাই, খুব সফট। হ্যাঁ,
এটা গেল মোজার ভিতরে। তারপরে আমাদের কাছে মাইনাসের প্যান্ট আছে, কিছু মাইনাসের কিছু প্যান্ট আছে যেটা দেখা যাচ্ছে, এগুলো ডিসপ্লে করা আছে।
প্যান্ট না? আচ্ছা, হুম হুম হুম, ওভারকোট।
বাচ্চাদের এই ধরনের জ্যাকেট আছে, আর তারপর ডিজাইনের ভিতরে খুব সুন্দর সুন্দর জ্যাকেট আছে অ্যাভেলেবেলই আমাদের।
হ্যাঁ, হুম,
12 মাস কিন্তু পাবে, এগুলো 12 মাস পাওয়া যায় আমাদের এখানে।
12 মাসে পাবে।
এই যে দেখছেন
আমরা এখানে কিন্তু বাইরে কিন্তু 12 মাস বিক্রি করে এগুলা।
খুব সুন্দর জ্যাকেট, ডিজাইনটা খুব সুন্দর।
হুম,
এটা হচ্ছে আপনার আউটওয়্যারের মধ্যে, এলসি ওয়াইকিকির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দারুণ, অনেকগুলো আছে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ। হ্যাঁ, শুধু আসবেন, দেখবেন, নেবেন।
তো এই যে একটা জ্যাকেট বাচ্চাদের, এটার ভিতরে কিন্তু আবার লেডিসও আছে। লেডিসের এই যে এই ধরনের প্রিন্টের মধ্যে জ্যাকেট আছে,
হুম, প্রিন্টের ভিতরে। হ্যাঁ, হুম,
প্রিন্টের ভিতরে। এই যে এগুলো হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, এগুলোর বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে। অনেক বাচ্চাদের কালেকশন অনেক বেশি তো, অনেক।
অনেক বেশি, এগুলো দেখালে এত দেখানো সম্ভব না, আপনারা শুধু আসবেন, পুরো ফ্যামিলি নিয়ে চলে আসবেন, সব মানে A to Z নিতে পারবেন।
এই যে এই একটা দেখেন প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট, এটা হচ্ছে আপনার লং এর মধ্যে।
হুম হুম,
এগুলো দেখা গেছে আমাদের দেশেও চলে, আবার বাইরেও চলে, বাইরেও চলে এগুলো।
বাইরেও চলে। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনাদের আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ এই যে একটা ডিজাইন আছে, তারপরে একটা ডিজাইন আছে, আরো অনেক ডিজাইনের আছে।
হুম,
তারপরে এই যে এই একটা প্রোডাক্ট আছে, এটা খুবই চাহিদা ছিল, লোকে হ্যাঁ, লোকেস্টের দেখেন রিপটা কি সুন্দর পাইপিং করা, কলারে পাইপিং করা, এই যে এখানে ডিজাইন দেওয়া আছে, খুব সুন্দর একটা ইয়ে কালেকশন।
খুবই চাহিদা না? হুম হুম কালেকশন না? হুম,
এগুলো আমাদের মানে আসলে চলে যায়, পাইকাররা নিয়ে যায় আমাদের এগুলা।
মানে আপনি এখানে আসবেন, আইসে দেখে তারপরে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। হ্যাঁ, মানে সব কালেকশনই মানে একবারে ফ্যান্সি কালেকশন সবগুলোই।
জি জি জি,
হুম
এগুলো হচ্ছে সোয়েটারের ভিতরে।
হুম
তারপরে যারা পাতলা হাইনিক বাসায় পরে থাকতে চায় তাদের জন্য হাইনিকের কালেকশন আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
হুম
হ্যাঁ, এই যে এগুলো সব হচ্ছে এই সাইডটাতে সব আমরা সোয়েটার কালেকশন করে রাখছি, সব সোয়েটার।
হুম হুম সোয়েটার, সব সোয়েটার দেখেন কি পরিমাণ সোয়েটার কালেকশন দেখছেন?
এই যে আপনার পিছনে কিন্তু সোয়েটার, সব সোয়েটার, এগুলো সব ব্যালিস্টার সোয়েটার,
এগুলো সোয়েটার। হ্যাঁ, এই যে দেখছেন, হুম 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 সব ধরনের সোয়েটার কালেকশন অ্যাভেলেবেল।
সব ধরনের সোয়েটার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, হুম
তারপরে এই সেটটাতে আমাদের সব হচ্ছে আপনার ওভারকোট কালেকশন, এগুলোতে সব আমাদের ওভারকোট, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের এখানে ওভারকোট আছে।
হুম ওভারকোট। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব ওভারকোটের ভিতরে লং আছে, শর্ট আছে।
ওভারকোট কালেকশন। হুম
তারপরে হচ্ছে আপনাদের আমি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি, আমাদের সামারের কিছু টি শার্ট কালেকশন আছে, ভালো ভালো এক্সক্লুসিভ কিছু টি শার্ট কালেকশন করে আসে, একদম ইনটেক।
হুম হুম একবারে ইনটেক গার্মেন্টস থেকে পলি করে আসে এভাবে না?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মাইনাসের আপনার ওয়াটারপ্রুফ ট্রাউজার আর কি, ওয়াটারপ্রুফ, এটা পানি বাতাস ঢুকবে না, ভিতরে ফাট দেওয়া আছে গরম করার জন্য।
মাইনাসের না? ওয়াটারপ্রুফ। হ্যাঁ, ট্রাউজার খাওয়া।
হ্যাঁ, এটা হচ্ছে টিম্বারল্যান্ডের ব্র্যান্ডের, টিম্বারল্যান্ড ব্র্যান্ডের।
হুম হুম দারুণ দারুণ।
এগুলো প্রত্যেকটারই সাইজ আছে, কালার আছে, size colour আছে অ্যাভেলেবেল।
Size colour available. হুম
তারপরে উইন্টারে কেউ যদি ডেনিম নিতে চায়, দেখা গেছে ওয়াটারপ্রুফ পরে না কিন্তু ডেনিমের পরার ইচ্ছা, তাদের জন্য এই যে আমাদের কাছে মাইনাসের উইন্টারের কালেকশন আছে।
হুম হুম হুম
এটার ভিতরে দেখেন আপনার লেয়ার দেওয়া আছে, যেটা আপনার গরম ফিল করবে।
হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ডেনিমের মধ্যে, এটার ভিতরে গ্যাবার্ডিং এর ভিতরেও আছে আমাদের কাছে, গ্যাবার্ডিং এর মধ্যেও কালেকশন আছে।
হুম ডেনিমের না? হুম আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে গ্যাবার্ডিং এর ভিতরে, গ্যাবার্ডিং, এগুলো হচ্ছে মাইনাসের প্যান্ট।
গ্যাবার্ডিং। হ্যাঁ,
তারপরে হ্যাঁ, এগুলো মাইনাসের।
মাইনাসের।
এখন আমি আপনাকে কিছু কালেকশন আমাদের দেখা গেছে যারা সামারে ইউজ করতে চায় অফিসিয়ালি, তারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবে।
হুম হুম
হ্যাঁ, জি জি জি।
পারচেজ করতে পারেন। জি, এই যে দেখ।
এই যে এগুলার ভিতরে কালার আছে, এই যে টমি হিলফিগারের, হ্যাঁ, এই যে টমি হিলফিগারের আরো হিউজ কালেকশন থাকে এগুলা।
হুম
এখন ওই যে এই যে এটা হচ্ছে আপনার
কি পরিমাণ এখানে স্যাম্পল দেওয়া আছে দেখছেন? হুম
স্প্রিংফিল্ডের এখানে আরো কিছু প্রোডাক্ট আছে। তারপরে হচ্ছে আপনার মানকি, দেখা গেছে অনেকের অনেক ঠান্ডা, নাক টাক সব ঢেকে রাখতে পারবে, শুধু চোখটা দেখা যাবে।
তারপরে হুম শুধু চোখটা দেখা যাবে না,
এটা হচ্ছে মানকির ভিতরে। এগুলো কিন্তু প্রত্যেকটা চায় না, আবার চাইলে দেখা গেছে নিঃশ্বাস নিতে একটু প্রবলেম হচ্ছে, এই যে চেনটা খুলেও রাখতে পারবে, খুলেও রাখতে পারবে।
খুলেও রাখতে পারবে।
জি।
আচ্ছা। হুম
তারপরে হচ্ছে আপনার, আমি অবশ্য জ্যাকেটের ক্ষেত্রে
কি ভাই এত পরিমাণ ফ্যান কা ভাই বলেন তো,
এই যে আমাদের কাছে সব আইটেম, আমাদের সামারের প্যান্টও আছে, জিন্স, ভালো ভালো জিন্সের কালেকশন আছে।
তাই না? হুম
যেমন আপনার আমি আগে মাইনাসেরটাই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, হ্যাঁ, পানি বাতাস ঢুকবে না।
হুম হুম
দেখা গেছে এর নিচে একটা ইনার আর এই প্যান্টটা পরলে এনাফ, মাইনাসের জন্য এনাফ, আর কিছু লাগবে না।
এনাফ। হ্যাঁ, হুম
এগুলো প্রত্যেকটারই সাইজ আছে, কালার আছে, হ্যাঁ, তার Size colour available.
size colour available.
তারপর আমাদের কাছে মাইনাসের কিছু ট্রাউজার আছে।
হুম
এটা হচ্ছে মাইনাসের ট্রাউজার, ভিতরে ফাট দেওয়া আছে, এটা মাইনাসের ট্রাউজার, হ্যাঁ ভরপুর ফাট দেওয়া আছে।
ভরপুর ফার, হ্যাঁ। হুম হুম
তারপরে হচ্ছে আপনার এটার ভিতরে আবার ওয়াটারপ্রুফ আর একটা ট্রাউজার আছে, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ট্রাউজার।
হুম
এই যে আমি খুলে দেখাচ্ছি।
হুম। গাইস, আজকে কোথায় আছি অবশ্যই আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন। অবশ্যই নীলা গার্মেন্টসে আসছি। নীলা গার্মেন্টসে আসলে আপনারা সব ধরনের জ্যাকেট কালেকশন করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি
ভরপুর জ্যাকেট কালেকশন দেখছি, এগুলো কি 12 মাস জ্যাকেট গুলো বিক্রি করেন?
হ্যাঁ, 12 মাস জ্যাকেটগুলো বিক্রি হয়। যারা স্টুডেন্ট বিষয় বাইরে যা বা ফ্যামিলি লই বাইরে থাকে, ইউরোপের থেকে অনেক লোকজন আসে, ওরা নিয়ে যায়।
জি।
আর আমরা 12 মাসে বিক্রি করি।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিলে আপনারা পাবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমাদেরকে পাবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
জসিমউদ্দিন ভাই। আচ্ছা, এই জ্যাকেটগুলো আপনারা 12 মাসই সেল দিচ্ছেন, মাইনাসের জ্যাকেট, মাইনাসের জ্যাকেট, হ্যাঁ।
12 মাসে সেল দিতেছি মাইনাসের জন্য।
আচ্ছা, তাই সরাসরি আসতে চাইলে একটু অ্যাড্রেসটা বলবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বঙ্গবাজার, বঙ্গবাজারের পাশে মার্কেট, এনাসকো টাওয়ারের পঞ্চম তলা, লিফটের 4, নীলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার, শপ নং 17, 18, 19।
17, 18, 19 নম্বর দোকানে সরাসরি আসবেন, আসলে এই ধরনের জ্যাকেটগুলো কালেকশন করতে পারবেন। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।